মনে হয়। ও 5টা করে ভাই।
আমাগো এই স্বর্ণের দেশে কিন্তু স্বর্ণ মাগ্ন হয়ে গেছে। প্র্যাকটিক্যালি ভাবে আপনাকে আমার সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন। সিটারি বাটপারি কত প্রকার কি কি সম্পূর্ণ থাকবে এই ভিডিওর মধ্যে। আপডেট এমন হইতে হইতে এখন বর্তমানে সিটারির নতুন আপডেট শুরু হয়ে গেছে। এই ভিডিও দেখে যারা বুঝবেন তারা কিন্তু ঠিকই বুঝবেন, আর যারা না বুঝবেন তারা কিন্তু কিছুই বুঝবেন না। এই চোরের দেশে একটা প্রোডাক্ট কিনলে কিন্তু তিনটে ফ্রি, সাথে পাবেন স্বর্ণের একটা টপ।
ভাই, এক বছরের মধ্যে কোনো জায়গায় যাবেন না। নষ্ট হয়ে যাবে। নষ্ট তো আমার আপনার নষ্ট হলে কোথাও যাবেন না, বাসায় বসে কার্ড মেমো দেবো, ফোন দিবেন, 24 ঘন্টা সময় দেবেন, গালাগালি বকাবাজ্য করবেন না, মিস্ত্রি আসবে। এর বেশি আর কিছু বলার নেই।
কোম্পানি আইবে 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 কোম্পানি।
এই ব্যবসার মূলধন হয়েছে মুখের কথা এবং ব্রেন ওয়াশ। এই দুইটা জিনিস সাকসেস করতে পারলেই ব্যবসাও কিন্তু সাকসেস।
লোক এসে এখান থেকে নিয়ে গেল, মাথায় করে দেখলেন না, মাথায় করে নিয়ে গেল না।
বাঙালির আলকাতরা ফিরিয়ে দিল 500 টাকার লুঙ্গি তোলার কথাটা কিন্তু বাস্তব। বুঝছে না বুঝছে কেনার দিনে বেদিক, দাম তো কম, এর লেগে কিন্তু টাকা না থাকলেও কিন্তু ধার করেও কিন্তু কিনতে হইবে। মাত্র একটা পণ্য লয় কিন্তু তিনটে পণ্য ফ্রি। প্রধান পণ্য হলো অন হর্সের মোটর। ফ্রি তিনটে হয়েছে, একটা হয়েছে ব্লেন্ডার, একটা হয়েছে পানির ফিল্টার, আর একটা হয়েছে গ্যাসের ছিল ডাবল পার্টের। এই ফ্রি তিনটের মধ্যে কিন্তু একটা জিনিস লুকাই আছে, এটা কিন্তু স্বর্ণের বার না, স্বর্ণের টপ। এতক্ষণ যা আপনাকে বললাম এর দাম কিন্তু মাত্র ৭,৫০০ টাকা। ৭,০০০ টাকা এতগুলো মাল দেয় কেমন?
আমি এটা চিন্তা করতেছি এই বিষয়টা।
কি কি পণ্য আমরা কিনলে এটা কিন্তু বুঝাই দিতেছে। কিন্তু দেখেন বর্তমানে কেমনে বুঝাই দেয়, কেমনে ছবি তোলে, কি কি সিস্টেমে তারা কিন্তু বর্তমানে কিন্তু ব্যবসাটা চালাইতেছে, এটা কিন্তু অনেকেই বুঝবেন না, যারা বুঝবেন তারা কিন্তু ইতিমধ্যেই বুঝে গেছেন। আকর্ষণীয় একটা ব্যাপার আছে কিন্তু, আমার ছবিটা কিন্তু এরা তুলে নেবে প্রোডাক্টসের লগে মিলেই, আর বুঝাইবে কি যে দেখেন ভাই এটা কিন্তু কোম্পানিতে আমার ছবিটা কিন্তু পুষছে যে ভাই এটা বুঝায়। তারা কিন্তু সরাসরি মাইকের মধ্যেই কিন্তু মাল লইয়ে এসে আমি কথা হইবে, মাল আমেরে বুঝাই দেবে, এটা কিন্তু বাস্তব কথা। একটা ঠিক মতন বুঝছে নিয়ে আমার মালটা বুঝাই দিবে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। মালের মধ্যে কি আছে না সেটা দেখা যাইবে পরে, আর কেউ কিন্তু ওই জায়গায় দেওয়ার চেষ্টাও কিন্তু করে নাই।
ওটা ভাঙবে না, ওটার ভিতর কি আছে দেখবে না?
হ্যাঁ, ভাঙবে না তাই।
কে?
কোম্পানির দেওয়া লাগবে না।
আরে খাইস, ও কোম্পানির বুঝাই দেওয়া লাগে ছবি নাকি
দেখানো লাগে যে আপনি যে একটা প্যাকেজ নিছেন।
থাকলে কি স্বর্ণটা হইলে মেইন, বোঝো না,
এই
নিশ্চিত গিফট পাইবেনি।
এই আমার এই সব দিয়ে না।
কথায় কথায় বলে কোম্পানি থেকে প্রচারের জন্য আইছি, কিন্তু মাল হইছে বিভিন্ন কোম্পানির। নিশ্চিত উপহার যে পাইবেন সেটা ঠিক আছে, কিন্তু পাশে বই বই কিন্তু একটা প্যাকেটের মধ্যে একটা কিন্তু টপ ঢুকেই দেয়। যারাই মাল কিনছে আগেও একজনের লাগে মোর কথা হয়েছে ফাইনাল আসলে মূল ঘটনাটা কি, মাল কি আসলে ঠিকঠাক মতন আছে। সরাসরি একজনের মাল যাচাই বাছাই করে দেখলাম যে মালগুলো হয়েছে পুরোনা মাল, অনেক বক্কা মাল, এই মালগুলো কোম্পানিতে এখন আর চলে না, সেই মালগুলো তারা কিন্তু নিয়ে এসেছে খুব কম দামের মধ্যেই। সোনার দেশে সোনার বিজনেস যারা করতে পারবে তারা কিন্তু অল্পের মধ্যে বড় লোক হয়ে যাবে, এতে কিন্তু সন্দেহ নেই। হালাল হারামের কিন্তু আমাকে দেখার বিষয় না, আমরা যারা কিনি না জানলেই কিন্তু কিনতে আসি।
রতন রতন সেনে গুলে সেনে মেদা। ভাই দয়া করে মালগুলো আর কিনবেন না, কারণ মালগুলো বক্কা মাল, এটা কিন্তু আমার ব্যবহার উপযোগী না। আপনার কষ্টের টাকা আপনি মাল কিনবেন, সেই মাল যদি ভালো না হয় সেই কষ্টটা কিন্তু আপনারই। ভিডিওটি যদি একটু উপকারে আসে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।